নিয়োগ দুর্নীতিকাণ্ডের চরম বিপাকে এবার রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। চন্দ্রনাথ সিনহার অ্যাকাউন্টে কোটি কোটি টাকার লেনদেন, কোথা থেকে এলো এত কোটি কোটি টাকা, এই টাকার উৎস কি, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে ইডি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির চার্জশিটে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম, তার মধ্যেই কিন্তু এবার কড়া অ্যাকশন শুরু হয়ে গেল। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে কড়া পদক্ষেপে অবশেষে অনুমোদন, এমনই কিন্তু খবর উঠে আসছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে 3 বছর পার হয়ে গেছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনো পর্যন্ত রয়েছেন জেলে। এই 3 বছরে অনেক নেতা, মন্ত্রী, বিধায়ক তারা গেছেন জেলে, শিক্ষা দপ্তরের একাধিক কর্তা জেলে। তবে ধীরে ধীরে জামিনও পেয়েছেন তারা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত এখনো পর্যন্ত চলছে, এখনো তদন্তের শেষ কিনারায় পৌঁছাতে পারেনি ইডি, সিবিআই। কারণ এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তের ব্যাপ্তি এতটাই সুদূর প্রসারী যে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক দুর্নীতি তথ্য সামনে আসছে, একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আর নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম আগে থেকেই সামনে এসেছিল। তার বাড়িতে তল্লাশি অভিযান, তার মোবাইল ফোন বাজেয়াপ্ত, তার বাড়ি থেকে নগদ কাঁড়ি কাঁড়ি টাকাও উদ্ধার হয়। সেই থেকেই কিন্তু তদন্ত চালাচ্ছে ইডি। তবে ইডি সিবিআই তদন্তের গতি নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। 3 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত মেন মাথাই ধরা পড়ল না, এখনো পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। partha chaterjee গ্রেপ্তারের 3 বছর 1 মাস পর অবশেষে মন্ত্রীর বিরুদ্ধে কড়া পদক্ষেপে গ্রিন সিগন্যাল ইডিকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। চরম ফ্যাসাদে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ইডির দপ্তরে বারবার হাজিরা এড়িয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তবে ইডির চার্জশিটে তার নাম সামনে আসতেই কিন্তু নড়ে চড়ে বসেছেন, নিজেকে বাঁচাতে ছুটেছেন ইডির দপ্তরে। ইডি জেরা করেছে চন্দ্রনাথকে, আর তার মধ্যেই কিন্তু তার ব্যাংকের অ্যাকাউন্টে কাঁড়ি কাঁড়ি টাকা, কোটি কোটি টাকা কোথা থেকে এলো, এই টাকার উৎস কি, এই প্রশ্নেই কিন্তু জেরবার রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ। তার মধ্যেই কিন্তু প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার মন্ত্রীর বিরুদ্ধে পদক্ষেপে রাজ্যপালের অনুমোদন, চরম বিপাকে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। বিস্ফোরক অভিযোগ মন্ত্রীর বিরুদ্ধে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের কারা এবং কুটির ও ক্ষুদ্র শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিং এর বিরুদ্ধে চার্জশিট জমা দিল ইডি। বুধবার কলকাতার বিশেষ সিবিআই আদালতে এই চার্জশিট জমা দেওয়া হয়। এর আগে প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের পর এই প্রথম কোনো ক্ষমতাসীন মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
নিয়োগ দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার জন্য ইডিকে অনুমতি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজ্যপালের দপ্তর থেকে এই গুরুত্বপূর্ণ ঘোষণাটি করা হয়েছে। রাজ্যপাল নিজে জানিয়েছেন, তিনি ইডির পেশ করা সমস্ত নথি খতিয়ে দেখেছেন এবং আইনি পরামর্শ নেওয়ার পরই এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তার কথায়, ইডি ঘুষ নেওয়ার অভিযোগে চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে সঙ্গতিহীন অর্থ উদ্ধার করেছে। আমি সব নথি দেখে এবং আইনি পরামর্শের ভিত্তিতে বিচার প্রক্রিয়ার অনুমতি দিয়েছি। এর আগে একাধিকবার ইডির তলব এড়িয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। 31শে জুলাই তাকে সম্পত্তির নথি সহ হাজিরা দিতে বলা হয়েছিল, কিন্তু তিনি সেই সময় হাজিরা দেননি, তিনি সময় চেয়ে নিয়েছিলেন। চার্জশিট জমা পড়ার পর হঠাৎই ইডির দপ্তরে যান তিনি, যদিও সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা তা স্পষ্ট নয়। চার্জশিট প্রসঙ্গে মন্ত্রী জানান, আমি শুনেছি, বিষয়টি পুরোপুরি জানি না, খোঁজ নিয়ে দেখতে হবে। চার্জশিটে মন্ত্রীর হাজিরা এড়ানোর বিষয়টিও উল্লেখ করা রয়েছে বলে জানা গেছে। গত 25শে জুলাই এবং 28শে জুলাইও ইডি তাকে তলব করেছিল, কিন্তু সেই সময়ও সাড়া দেননি তিনি। এই সমস্ত বিষয়গুলি বিবেচনা নিয়েই মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছে ইডি। ইডি সূত্রে জানা গেছে, এই মামলায় বলাগড়ের বহিষ্কৃত তৃণমূল যুব নেতা কুন্তল ঘোষকে জিজ্ঞাসাবাদ করেই চন্দ্রনাথ সিনহার নাম সামনে আসে। গত কয়েক মাস আগে তার বাড়ি থেকে 40 লক্ষ টাকা উদ্ধার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পরে ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখে প্রায় 1.5 কোটি টাকার লেনদেনের তথ্য মেলে তদন্তকারীদের হাতে। দিন কয়েক আগে তাকে কলকাতার নিজাম প্যালেসে হাজিরার নোটিশ দেওয়া হলেও তিনি হাজির দেননি। এরপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ শুরু করেছে, তার বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছে এবং রাজ্যপালের অনুমতিতে আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু হয়ে গেল। আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপে গ্রিন সিগন্যাল পড়ে গেল, সিলমোহর পড়ে গেল, সরকারি সিলমোহর। এই প্রেক্ষিতে শান্তিনিকেতনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, তদন্ত তো হওয়াই উচিত, রাজ্যপাল তো ছাড়পত্র দিয়েছেন, আপনারা তো চন্দ্রনাথকে চাঁদুদা বলে রাখেন, চাঁদুদা এবার খেল দেখবেন, খেলা তো এখনো দেখেননি। শুধু চাঁদুদা নয়, তৃণমূলের প্রচুর বিধায়ক সাংসদরা যারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন, পাপের রোজগার অত সহজে হজম করা যায় না, যেটা খেয়েছেন সেটা বমি করতেই হবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তার মধ্যে কিন্তু চরম বিপাকে এবার বোলপুরের চাঁদুদা অনুব্রত গড়ের মন্ত্রী, ক্ষুদ্র এবং কুটির শিল্প মন্ত্রী, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, একেবারে প্রভাবশালী মন্ত্রী, ক্ষমতাসীন মন্ত্রী।
রাজ্যের প্রাক্তন শিক্ষা এবং শিল্পমন্ত্রী partha chaterjee র গ্রেপ্তারির পর এই প্রথম কোনো মন্ত্রীর নাম এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের চার্জশিটে উঠে এলো। চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে রীতিমতো কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরোনোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তার বাড়ি থেকে যেমন উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা, যে টাকার হিসেব পর্যন্ত দিতে পারেননি তিনি, এমনই দাবি করেছেন রাজ্যপাল। হিসেব বহির্ভূত টাকা তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে এবং তার অ্যাকাউন্ট থেকে উদ্ধার হয়েছে 1.5 কোটি টাকা। কিসের টাকা? কে দিল? উৎস কি? কোথা থেকে এলো? এত টাকা কেন এলো? একেবারে 1.5 কোটি টাকা কিসের জমা পড়লো? এই সমস্ত প্রশ্নে কিন্তু রীতিমতো কুপোকাত রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে পদক্ষেপের রাজ্যপালের অনুমোদন পাওয়ার পর এবার ইডি কি পদক্ষেপ নেয়? হেফাজতে নিয়ে কি জেরা করবে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে? আদালত কি নির্দেশ দেবে এবং মন্ত্রীর বিরুদ্ধে তদন্তে ঠিক কি কি তথ্য উঠে আসবে? চাকরি বিক্রিতে নাম জড়িয়েছে, ঘুষ নিয়ে চাকরি দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, রাজ্যপাল এমনই দাবি করেছেন। আর সরকারি সিলমোহর পড়তেই কিন্তু বিপদ 1000 গুণ বেড়ে গেল রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। কি হতে চলেছে শেষ পর্যন্ত? রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র পথেই কি এবার গ্রেপ্তার হতে চলেছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা? মেন মাথার দিকে কি ধীরে ধীরে এগোচ্ছে এবার ইডি, সিবিআই? শেষ মুহূর্তে আর কোন কোন প্রভাবশালী মাথার কাছে গেছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকা, চাকরি বিক্রির কোটি কোটি কালো টাকা, সেই প্রভাবশালীদের নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।